আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই প্লিজ আপনাদের সবার সহযোগিতা আমার একান্তই কাম্য। তো ভিউয়ার্স, আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে সঠিক পূর্ণাঙ্গ সেবাটা দেওয়ার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সঠিক সেবাটাও দিতে পারি আর এর সাথে সাথে আমি আমার লক্ষ্যেও পৌঁছাতে পারি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব jamdani শাড়ি কালেকশন, খুবই সুন্দর সুন্দর, আর এগুলো অরিজিনাল dhakai jamdani saree, এগুলো একদম টাঙ্গাইলের তাঁতিদের দ্বারা তৈরি। আর এই শাড়িগুলো ছাড়াও যদি আপনারা কোনো jamdani শাড়ি কাস্টমাইজ করে বানাতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দেব। অনেক যেই কোনো ডিজাইন দেখাবেন কাস্টমাইজ করে দেখা দেওয়া যাবে। আর আপনারা যদি চান এই কালেকশনগুলো যদি অন্যান্য কালেকশনও দেখতে চান তাহলেও ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা দেখাবো। খুবই সুন্দর, আর এগুলো অরিজিনাল dhakai jamdani, যেগুলো নারায়ণগঞ্জে তৈরি হয় ওগুলোই, তাই আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে কম দামে, কারণ আমরা সরাসরি ওইখান থেকেই এগুলো ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর jamdani শাড়িগুলো। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের অর্ডার যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই শাড়িটির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই jamdani শাড়িগুলো। jamdani শাড়ি নিয়ে আশা করি আপনাদের কোনো কোনো ধরনের অবজেকশন থাকবে না, কারণ এই শাড়িগুলো আসলেই অসাধারণ। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।